বন্ধুরা, প্রত্যেকটি সফলতা ব্যক্তি একজন সাধারণ মানুষ, আর সেই সব সাধারণ মানুষই সফল হয়ে ওঠে যাদের মধ্যে অতিরিক্ত কিছু ভাবার ক্ষমতা থাকে। কখনো না কখনো আমরা জীবনে খারাপ ও কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে যাই, কিন্তু ঠিক এরকম পরিস্থিতি থেকে খুব তাড়াতাড়ি তারাই বেরোতে পারে যারা মেন্টালি স্ট্রং হয়ে থাকে। তাই আজকে আমি আপনাদের একটি কাহিনির মাধ্যমে বোঝাবো যে কীভাবে মেন্টালি স্ট্রং করা যায় ও জীবনে যে কিছুই আপনার লক্ষ্য থাকুক না কেন তার প্রতি কীভাবে সফলতা অর্জন করা যায়। এই কাহিনীটি সবাইকেই অবশ্যই শোনা দরকার, বিশেষত কলেজ স্টুডেন্টদেরকে, যাদের পড়াশোনায় একদমই মন বসে না। তাই পড়াশোনার সময় ফালতু বিচার ভাবনাকে বাইরে বের করে কীভাবে পড়াশোনায় হান্ড্রেড পার্সেন্ট ফোকাস করবে এই বিষয়টি আজকে আমি একটি কাহিনীর মাধ্যমে আপনাদেরকে শোনাবো। এই কাহিনীটিতে একটি কলেজ স্টুডেন্টের পরিশ্রম ও তার জীবনের যাত্রার ব্যাপারে জানবো যে সে কীভাবে তার সমস্যার মধ্যে থেকে লড়েও তার নিজের রাস্তাকে খুঁজে নেয়। তো চলুন শুরু করা যাক। সুরেশ নামের একটি ছেলে, যে কিনা পড়াশোনায় খুবই চালাক ও ভালো ছিল। সুরেশ ভালোভাবে পরিশ্রম করত ও পড়াশোনা করত, যার কারণে তার পরীক্ষায় খুবই ভালো পার্সেন্টেজ আসতো। এই কোয়ালিটি দেখে তার শিক্ষক মশাই বললেন তাকে এমবিবিএস করতে। সুরেশ তার নিজের উপর খুবই ভরসা করত। সে লাগাতার দুই বছর ধরে খুবই পরিশ্রম করেছে। সব কিছু এভাবেই চলছিল। হঠাৎ করে বছরের শেষে সুরেশের টাইফয়েড হয়ে গেল আর দেড় মাস ধরে সেই অসুস্থতায় পড়ে রইল। যখন সুরেশ ঠিক হলো তখন সে আবারও ভালো করে পড়াশোনায় বসে পড়ল আর সে যে কোনোভাবেই এই কোর্সটাকে শেষ করে সে পরীক্ষায় বসল। পরীক্ষার রেজাল্ট যখন এলো তখন সুরেশ ওই পরীক্ষায় সিলেকশানে তিন নাম্বারের জন্য কেটে গেল। প্রথমের দিকে তো সুরেশ সন্তুষ্ট ছিল। তার শিক্ষক মশাই তাকে বলল, তুমি চিন্তা করো না, তুমি কম পড়াশোনাতেও ভালোই নাম্বার এনেছো, দেখবে পরের বছর ঠিক তুমি ভালো কলেজে সিট পেয়ে যাবে, শুধু মন লাগিয়ে পড়ো ও মক টেস্ট দিয়ে যাও। সুরেশ সব কিছুই ভালোভাবে বুঝতে পেরে গিয়েছিল ও কোনো রকম চিন্তাও করছিল না, কিন্তু সে ভেতর থেকে খুশিতে ছিল না, কারণ তার সব থেকে কাছের বন্ধুরা, সে যাদের সাথে পড়াশুনো করতো, তারা সবাই মেডিকেল কলেজে চলে গিয়েছিল। তার বন্ধুদের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে সাদা কালারের ড্রেসের ছবি দেখে তার মনে একটু হিংসা হলো আর এমনি এমনি সে তার বন্ধুদের সাথে নিজেকে নিয়ে তুলনা করতে লাগলো। তারপর সে নিজেকে নিয়ে বলতে থাকে যে তার ভাগ্য তাকে সাথ দিল না। এবার যখন তার জীবনে কোনো ছোটোখাটো সমস্যা আসতো, সে সেটিকে ঠিক করার বদলে সে তার ভাগ্যকে দোষ দিতে থাকতো। সুরেশ পরিশ্রম তো এই বছরও করতেছিল, ঘন্টার পর ঘন্টা টেবিলে বসে থাকতো, কিন্তু তার পড়াশোনার দিকে মন বসত না। এইবার সে পুরো কোর্সটাকে ভালো করে রিভিশন করে পরীক্ষায় বসলো। আর যখন তিন মাস পর পরীক্ষার রেজাল্ট এলো তখন তার নাম্বার আগের বছরের থেকেও অনেক কম হলো। অসফলতার জন্য সুরেশ পুরোপুরিভাবে ডিপ্রেশনে পড়ে গেল। সে কখনও তার ভাগ্যকে ও ভগবানকে দোষ দিতে থাকতো এবং সে বারবার নিজেকে নিয়ে বলতে থাকতো যে এত পরিশ্রম করার পরও আমার পরীক্ষা ভালোভাবে ক্লিয়ার হলো না।
আমার সাথে ধোঁকা হয়েছে। সে সারাদিন অতীতকে নিয়ে ভাবতে থাকতো। যদি তাকে কেউ কিছু বলে থাকে তাহলে সে সেটাকে নিয়ে চিন্তিত থাকতো ও তার প্রতি বদলা নেওয়ার চেষ্টা করত। তার এই খারাপ ব্যবহারের জন্য লোকেরাও তাকে বোঝানো বন্ধ করে দিয়েছিল। এইভাবে চলতে চলতে একদিন সুরেশ খুবই হতাশ হয়ে একটি পাহাড়ের দিকে গেল ও বলল, এরকম জীবনযাপন করে কী লাভ যদি মনে কোনো শান্তি না থাকে। সুরেশ অনেকক্ষণ ধরে পাহাড়ের চুটিতে দাঁড়িয়ে রইল। সে বুঝতেই পারছিল না সে কী করবে, সে কীভাবে নিচে লাফ দেবে। তখনই পিছন থেকে একটি আওয়াজ এলো, আর তখনই সুরেশের পা পিছনের দিকে ঘুরে গেল। সুরেশ পিছনে ঘুরে দেখল যে অনেক বয়স্ক করে একটি সাধু বা সন্ন্যাসী দাঁড়িয়ে আছে। ওই সাধু বা সন্ন্যাসীটি প্রথমে দেখাতেই সব কিছু বুঝতে পেরে গিয়েছিল। সে জিজ্ঞেস করলো, কি হয়েছে তোমার সাথে যে তুমি নিচে লাফ মারতে গিয়েছিলে? তখনই সুরেশ তার ব্যাপারে ঘটা সব কথা সেই সন্ন্যাসীকে বলল। সুরেশ এই প্রথমবার তার মনের দুঃখের ব্যাপারে কথা কারো সাথে শেয়ার করল আর নিজেকে একটু হালকা মনে করল। তখনই সন্ন্যাসী সুরেশকে বলল, এটি খুবই ছোট সমস্যা যেটাকে তুমি খুবই বড় করে নিয়েছ। যদি তুমি চাও তাহলে আমি এই সমস্যার তোমাকে সহজ উপায় বলতে পারি। সুরেশ তখন বলল, আপনি আমাকে খুবই তাড়াতাড়ি বলুন যে আমাকে কি করতে হবে। আমি যে কোনোভাবেই এই খারাপ কথা ও অসফলতাকে ভুলতে চাই। তারপর সন্ন্যাসী বলল, ঠিক আছে, তাহলে তুমি আমার সাথে এখন আমার কুটিরের দিকে এসো, ওখানে বসেই একসাথে আমাদের কথা হবে। কুটিরের সামনে আসতেই সেই সন্ন্যাসী সুরেশকে একটি গাছের তলায় বসালো ও সে তার কুটিরের ভেতর চলে গেল। কিছুক্ষণ পর সেই সন্ন্যাসী বাইরে এলো হাতে করে একটি প্রদীপ নিয়ে। তারপর সে সুরেশকে বলল, হাতটি আগে করো ও এই প্রদীপটিকে ধরো। তারপর সুরেশ প্রদীপটিকে হাতে নিল আর তখন ওই সন্ন্যাসী তাকে জিজ্ঞেস করে বলল, এই প্রদীপের ওজন কত হবে? সুরেশ তখন বলল, তেমন একটা ওজন হবে না। তারপর ওই সন্ন্যাসী তাকে বলল, কিছুক্ষণ এই প্রদীপটিকে তুমি ধরে রাখো, শুধু নিজের কাছে আনবে না। কিছুক্ষণ পরেই সুরেশের হাত একটু ব্যথা করল। তখন সন্ন্যাসী তাকে বলল, যদি তুমি এই প্রদীপটিকে এক ঘন্টা ধরে রাখো তাহলে কী হবে? সুরেশ বলল, এইরকম করার ফলে হাতে যন্ত্রণা শুরু হয়ে যাবে। তারপর ওই সন্ন্যাসী আরও বলল, যদি তুমি এই প্রদীপটিকে সারাদিন ধরে রাখো তাহলে কী হবে? সুরেশ তখন বলল, হাত শূন্য হয়ে পড়বে, মাংসপেশিতে টান ধরে যাবে। এরপর সন্ন্যাসী বলল, প্রদীপের ওজনের কোনো পরিবর্তন এসেছে? সুরেশ তখন বলল, না, কোনো পরিবর্তন আসেনি, তার ওজন ঠিক আগের মতনই আছে। এবার সন্ন্যাসী বলল, প্রদীপ হালকা হওয়া সত্ত্বেও যেমন আমাদের হাতে যন্ত্রণা দিতে পারে, ঠিক একই প্রকারভাবেই ছোটোখাটো কথাবার্তা ও চিন্তা না করার মতন কথা সারাদিন যদি মস্তিষ্কে ধরে রাখো তাহলে তুমি নিজেকে ভয়ঙ্কর কষ্টের মধ্যে প্রয়োগ করবে। যেমন হাতের যন্ত্রণা থেকে বাঁচার জন্য প্রদীপকে নিচে রাখবে, ঠিক একইভাবেই তোমার চিন্তা ভাবনাকে নিচে রাখতে হবে তোমার কাহিনী, চিন্তা, অভিযোগ, ডিপ্রেশন ও অসফলতার জন্য। আর এই সব জিনিসগুলি তখন থেকে শুরু হয়েছে যখন তুমি ভাবছো যে তুমি সবার থেকে পিছনে হয়ে গিয়েছো। আর যখন তুমি এই জিনিসগুলি বারবার মনে করছো তখন এটি তুলনা মানে কম্প্যারিজনের রূপ নিয়েছে, আর তারপর এই তুলনা অভিযোগের রূপ নিয়েছে। আর যখন অভিযোগের অভ্যাসটা এসে গিয়েছে তখন তোমার মন আরও ডিপ্রেশনে পড়ে গিয়েছে।
এরপর সুরেশ বলল, আমি তো এই সব কিছুই বুঝতে পারছি যে আমার এগুলো অভ্যাসে পরিণত হয়েছে, আমি সারাদিন এই সব কিছুই ভাবতে থাকি, এখন আপনি বলুন আমি কি করব। তখন সন্ন্যাসী বলল, সবথেকে প্রথমে তুমি এটা বোঝো, এইসব জিনিসগুলি সবার জীবনেই হয়ে থাকে। আমরা কিছু প্ল্যান তৈরি করি, পরিশ্রম করি, কিন্তু এইসব জিনিসগুলিকে পুরোপুরিভাবে করতে পারি না। এটা না তো ভবিষ্যতের ভুল আর না তো আমাদের ভুল। আমরা আবার প্রথম থেকে শুরু করি। আর এইসব ঘটনাগুলি তোমার সাথে ছোটোবেলাতেই হয়ে গিয়েছে। তুমি সঠিকভাবে পরিশ্রম করেছো কিন্তু ফলাফল পাওনি। কিন্তু যদি তুমি এই ঘটনা থেকে শিখে যাও, অভিযোগ ও নেগেটিভিটি ছেড়ে দিয়ে যদি ভালো জিনিসকে দেখো, আর যদি তুমি তোমার কাজে মন লাগাও, তাহলে জীবনে তোমাকে অসফলতা কখনো আটকাতে পারবে না। সুরেশ এবার নিজেকে নিয়ে খুবই উৎসুক ছিল যে সে এবার একটি নতুন স্কিল শিখবে। এরপর সে ওই সন্ন্যাসীকে জিজ্ঞেস করলো, আমি তো এটা বুঝে গিয়েছি যে পুরনো কথাবার্তাকে বেশি ভাবা উচিত নয়, কিন্তু আমি এটা কি করবো কীভাবে? তখন ওই সন্ন্যাসী বলল, আমাদের মানুষের মস্তিষ্ক এমনভাবে প্রোগ্রাম করা হয়ে আছে যে সে কোনো কথাকে ধন্যবাদ প্রদান করবে বা কোনো কথাকে চিন্তা করতে থাকবে। এই জন্য সবসময় নিজের মস্তিষ্ককে ধন্যবাদ প্রদান করো। ছোটো ছোটো জিনিসের ওপর ভালোভাবে দেখা শুরু করো। এতটা করার পর কিছুক্ষণের জন্য তুমি স্বস্তি অনুভব করবে, কিন্তু কখনো কখনো মস্তিষ্কে ধন্যবাদ করলেও কিছু কাজ হবে না। প্রত্যেক দিন রাতে ঘুমানোর আগে তোমার মন হালকা হয়ে যাওয়া দরকার। আজকে সারাদিনের দুঃখ বা খারাপ কিছু কালকে যেন তোমাকে বিরক্ত না করতে পারে, তখনই জীবনে প্রগতি হয়। এই জন্য ঘুমানোর আগে তোমার মন হালকা হওয়া খুবই জরুরি। এটা করার জন্য তুমি প্রত্যেক দিন রাতে সেই সব জিনিসগুলোকে লেখা শুরু করবে যেগুলোর জন্য তুমি বিরক্ত ছিলে, আর ওগুলির জন্যও ধন্যবাদ প্রদান করো। আর ঠিক এরপরেই তুমি দুটো কথা লেখো যে আজকে তুমি কি ভালো করলে ও কালকে তুমি কি ভালো করতে পারবে। শুধু তুমি এই দুটো জিনিসকে লিখে ফেলো, তার ফলে তুমি তোমার মনে শান্তি পাবে আর দেখবে কালকে কিছু ভালো করার জন্য তোমার ইচ্ছা হবে। এই সবগুলি করো আর রাতে ঘুমাতে চলে যাও। এই নাইটের রুটিনটাকে তোমার জীবনে প্রাথমিকতা দাও। এটা করার ফলে তুমি জীবনে সবসময় খুশি থাকবে ও মন লাগিয়ে পড়তে থাকবে, আর যে কোনোই খারাপ পরিস্থিতি তোমাকে কখনো আটকাতে পারবে না। এইসব কথাগুলো শোনার পর সুরেশ খুবই খুশি হলো। সে ভাবল সে দু বছর ফেল করেনি, বরং সে জীবনের অমূল্য সূচিপত্র পেয়ে গিয়েছে। এবার থেকে সে ভাবতে লাগলো যা কিছুই মুশকিল আসবে সে জীবনে আগে বেরিয়ে যাবে আর সুন্দর মানুষ হয়ে উঠবে। এরপর সে ভাবতে লাগলো সে রোজ রাতে তিনটি নোট লিখবে। নম্বর ওয়ান, আজকে সারাদিনের চিন্তার জন্য ধন্যবাদ লিখবে। নম্বর দুই, আজকে সে কী ভালো করেছে, আর নম্বর থ্রি, কালকে সে কী ভালো করতে পারবে। আর এই তিনটে জিনিসকেই সে তার জীবনে নিয়ে আসবে। তো বন্ধুরা, আপনাদের সাফল্যের পিছনে এই পড়াশোনা রুটিন সংক্রান্ত বালকটির ভিডিও কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এরকম শিক্ষামূলক ও অনুপ্রেরণামূলক গল্পের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আগে বাড়িয়ে রাখবেন। ধন্যবাদ।